আজকে চলে আসলাম আমাদের আমার শৈশব যেখানে পাঁচটি বছর কাটিয়েছি সেখানে। সেটি হচ্ছে আমাদের আমার স্কুল, শৈশবের পাঁচটি বছর কাটানো স্কুল, নীলক্ষিয়া পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়। আশা করব সবাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে, যেখানে আমার শৈশবের পাঁচটি বছর কাটিয়েছিলাম সেখানে আজকে চলে আসলাম। অনেক মন টানছিল যে এই জায়গাটাতে একবার আসি, তো অনেক দিন পরে আসলাম। এভাবে তো কোনোভাবে আসা হয় না। এটা হচ্ছে আমি শৈশবের পাঁচটি বছর যে বিদ্যালয়ে পড়াশোনা করেছি সেই বিদ্যালয় এটা। উম আমাদের বিদ্যালয়ের নাম হচ্ছে নীলক্ষিয়া পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেলাবানো সন্ধি, যেটা স্থাপিত হয়েছিল উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আবার নতুন করে পুনর্গঠন হয় দুই হাজার এক সালে। এটাতে আমরা পড়াশোনা করেছি। এখন আবার নতুন কাজ চলতেছে এখানে। তো এর পাশে আরো একটি নতুন এর পাশে একটি নতুন ভবন নির্মাণ হয়েছে, যেটা দুই হাজার দশ সালে নির্মাণ হয়। তো কত না স্মৃতি এই স্কুলে। যখন ছোট ছিলাম তখন এই স্কুলে পড়াশোনা করছি, ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। এটা ছিল এক বড়ই গাছ, কৃষ্ণচূড়া গাছও আছে সাথে একটা, এটা অনেক বড় ছিল, অনেক আগের গাছ। এখানে টিউবওয়েল ছিল আগে, আমরা এখান থেকে কত পানি খাইতাম, এখন আর নাই। এখন মোটর ফিট করে রাখছে সব জায়গাতেই। এখানে ছিল ওয়াশরুম, এটা আগের ওয়াশরুমে নতুন করে মনে বানানো হয়েছে। আগে বাউন্ডারি ছিল না, এখন নতুন করে বাউন্ডারি দিচ্ছে। এখানে নতুন বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য নতুন ব্যবস্থা করা হয়েছে। এখন বাউন্ডারি হয়ে গেছে, আগে বাউন্ডারি ছিল না, খোলা ছিল। আর জাম গাছ দুইটা, তিন চারটা জাম গাছ আছিল। ইয়া আকাশি গাছগুলো অনেক ছোট ছোট আছিল, অনেক চিকনা চিকনা। এখন তো কত মোটা মোটা বড় বড় হয়ে গেছে। জাম গাছ আছিল আগে।
জাম গাছ থেকে কত জাম খাইছি, গাছে উঠতে পারি না, তারপরে চাকায় চাকায় পাখিরা যে জাম ফালায় তো ওইগুলা কত খাওয়া হয়েছে। আর এখন তো পুরোটা স্কুলে বাউন্ডারি গেছে, নতুন কাজ চলতেছে মনে হয়, অফিস আর ওয়াশরুম কোনো কিছুর মনে হয় কাজ চলতেছে এখানে, আমি সম্ভবত জানি না। এখন কৃষ্ণচূড়া গাছ এখন ছোট ছোট আসছিল আগে, এখন কত বড় বড় হয়ে গেছে। আগে আমরা এটা অফিস কক্ষ এখানে আগে ছিল অফিস ওই পাশে। উম স্কুল এখন ছুটি হয়ে গেছে তো এই জন্য সব বন্ধ স্কুল। আগে এই ক্লাসরুম ছিল পঞ্চম ক্লাসরুম, আর এখানে এটা হয়ে গেছে বেগম রোকেয়া কক্ষ, প্রাক প্রাথমিক শ্রেণী। স্টোর রুম হয়ে গেছে, এটা ছিল আগে অফিস, যেটা এখানে স্টোর রুম নামে পরিচিত। এখানে আগে টিউবওয়েল ছিল, কল ছিল, আমরা যাইতে যেতে কোনো পানি খেতাম। এখানে তো ক্ষেত, ক্ষেত আগের মতোই ক্ষেতই আছে, যেখানে আমরা কত খেলাধুলা করেছি। এখানেও পাশে একটা ওয়াশরুম ছিল। আগে খেলার মাঠ অনেক বড় ছিল, আস্তে আস্তে সবকিছু ছোট হয়ে যাইতেছে, কারণ অনেক প্রয়োজনীয় দালান হতেছে, ওয়াশরুম হয়তোবা এখন অনেক কিছু হচ্ছে এখানে। খুব ভালো লাগতেছে আজকে এখানে এসে। খুব সুন্দর একটা স্কুল, পাঁচটা বছর কাটানো হয়েছে স্কুলে। রাস্তা থেকে স্কুলটি দেখতে এরকম।
সোমবার মঙ্গলবার।
দেখছেন ওগুলো বলবেন কি আপনারা কি না বলে মানুষ।